এটা কি বলো তো? তোমরা দেখে একটু অবাক হচ্ছ তাই না? হলে এটা আবার কি? তো এটা হলো ম্যাগি। শ্যাম যেমন বাচ্চা সেরকম ম্যাগিটার অনুপাতটাও খুবই কম। তো এটা শুধু শ্যামের জন্যই বানানো হয়েছিল। তো চলো, শ্যাম এইদিকে একটু খেয়েছে আর একটু রয়েছে, তাই আবার খেতে পাচ্ছে না। দেখো বলছে ঝাল লাগছে, কখনো বলছে গরম লাগছে, এটা হচ্ছে বাহানা। দেখো সব বের করে ফেলে দিচ্ছে। তো চলো ইন্ট্রোটা করে দিই, এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম। এখন বাজে বিকেল 5টার মতো। তো চলো, জয় গোপাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালোই আছো। আমি আর শ্যাম দুজনেই ভালো আছি, কিন্তু এখন প্রচণ্ড পরিমাণে সব দিকেই খুব বৃষ্টি হচ্ছে, এদিকেও খুব বৃষ্টি হচ্ছে। মানে সব থেকে বড় সমস্যা হচ্ছে যে শ্যামকে নিয়ে বাইরে বেরোনো যাচ্ছে না। শ্যাম ঘরে তো অস্থির কাণ্ড করে তুলেছে, এটাই হচ্ছে সমস্যা। দেখেছো আবার বাবা টিফিনের ব্যাগ নিয়ে এখন বসেছে। আর ম্যাগি এখন খাবে না, এটা আর খেতে চাইছে না, তার জন্য বাহানা করে সব ফেলে দিচ্ছে। আর ব্যাগটা নিয়ে এখন খেলা পেয়েছে, দোল দোল করছে, বলছে দোল দোল। এই ব্যাগটা নিয়ে কখনো দোল দোল করা যায় বলো? দোল দোল করে দুলুনি করছে। তো চলো এইদিকে শ্যাম কিছু আর ম্যাগি খাইনি, ওকে জল খাইয়ে দিয়েছি। আজকে তো বৃষ্টি একটু হয়নি, মেঘটা একটু ফাঁকাও রয়েছে, মনে হয় এখন বৃষ্টি আসবে না, তাই মা একটু নিয়ে বেরোচ্ছে। এখন ওই 5:30টার মতো বাজে। দেখো যেতে যেতে আবার এইখানে সিঁড়ির ধাপে বসে পড়েছে। তো মা বলছে কি রে, তুই কি এতটুকু নেমেই রেস্ট করছিস নাকি? ওটাই। আর আমি এইদিকে বাই করে দিচ্ছিলাম, ও আজকে কিছুই বলেনি। তো অন্য সময় বলে বাই বাই, তো আজকে কিছুই বলেনি ও। এই হচ্ছে ব্যাপার।
6:30টার মতো বাজে, তো এখনও তো সন্ধে হয়নি। তো মা ওইদিকে শ্যামকে নিয়ে গেল একটু বেড়াতে। কদিন ধরে যা বৃষ্টি হচ্ছে, একদিনও তো বেরোতে পাইনি। আজ এক সপ্তাহ হয়ে গেল পুরোই বৃষ্টি হয়েই যাচ্ছে। কখনো কখনো ঝিমঝিম করে আসছে, কোনো দিন কোনো দিন সারাদিন সারা রাতই হচ্ছে, এরকম করে তো বেরোতেই পারছিল না। তো আজকে বিকেলবেলা একটু বৃষ্টিটা হয়নি, তাই মা একটু নিয়ে গেল। বাইরে ঘুরলে একটু মনটা অনেকটা ফ্রি হবে, হালকা হবে, তো ওই জন্য নিয়ে গেল। তো আর আমি এইদিকে রান্না করতে বসেছি। সকাল থেকে বৃষ্টি, আজকেও প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। তো মানে এই জামা শুকনো করতে দিচ্ছি, এই তুলছি, তো দুপুরবেলা কি হয়েছে, পুরো জামাগুলো শুকনো করতে দিয়েছি, তারপর খেতে বসেছি আর সঙ্গে সঙ্গে বৃষ্টি চলে আসছে। তো অর্ধেক শুকনো জামা পুরোই ভিজে গেছে। তো এরকমই হয় বর্ষাকালে। তো চলো, তো অনেক দিন পর আজকে একটু রোদ উঠেছিল। তো সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, অনেক কাজকর্ম ছিল, এতদিন পর রোদ উঠেছে যেহেতু। তো চলো, তো আজ এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর এখানে আমি আনাজ সবজি কাটছিলাম, আলু পটলের সবজি হবে। আর ওইদিকে ভাত চাপিয়ে দিয়েছি। আর শ্যামকে খাইয়ে তারপর পাঠালাম। ঘুম থেকে ওঠার পর শ্যামকে বেদানা রস খাইয়েছিলাম, জল খাইয়েছিলাম, বেদানা রস দিয়েছিলাম, তারপর একটু ম্যাগি করেছিলাম। তো ম্যাগিটা পুরোটা খেতে পারেনি, রয়ে গেছে আবার।
তো আমি এইদিকে ভাত চাপিয়ে দিয়েছি রাতের জন্য, তো আবার সব কিছু করতে হবে। তো আটাটা এখন মেখে নিই ঝটপট ঝটপট করে, চলো। এই হচ্ছে ব্যাপার। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো আমার সাথে।
এইদিকে আমি সন্ধেটা দিয়ে দিয়েছি, আর দেখো প্রদীপটা এখনও জ্বলছে। আর এইদিকে আমি পর্দাটা লাগিয়ে দিয়েছি। আগে পর্দা দিতে হয়, আমি সেটা জানতাম না। বলে যে ঠাকুর রাতে নিদ্রায় যায়, সেই জন্য পর্দা দিতে হয়। সেটা আমি শ্বশুরবাড়ি এসেই শিখেছি, শ্বশুরবাড়িতে দেখেছি। আর এইদিকে শ্যাম দেখো শিলবাটাতে বাটতে লেগেছে, আর ওখানে পেঁয়াজ বাটা ছিল, সেটা নিয়েই খেলছিল। খেলতে খেলতে পেঁয়াজের একটু রস ও চোখে এসে পড়ে গেছিলো, তারপর আবার জল দিয়ে ধুয়ে দিলাম। আর এইদিকে মা আলু পটলটা ভেজে নিয়েছিল আর সবজিটাও বসিয়ে দিয়েছিল। তো সবজিটা এইদিকে হয়ে গেছে। আর আমি শ্যামের পাপার টিফিনের জন্য এইদিকে আমি কোটোতে করে তুলে রেখে দিচ্ছিলাম, আগের থেকে তুলে রেখে দিচ্ছি। আর তারপর এটাকে এখন জলে বসিয়ে ঠান্ডা করব, তারপর ফ্রিজ করতে দেব। তারপর চলো, হ্যাঁ, কড়াইতে আমি এটা এখন ঢেলে দিই, কড়াই থেকে এটা এখন নামিয়ে দিই। তো চলো পটলের সবজি হয়েছে আর ভাত হয়েছে। আর এইদিকে শ্যাম বলছে চা খাবো, তাই ওইদিকে সবজিটা নামিয়ে দিয়েছি, তাই আমি এখন চা বানাতে এসেছি। আর এইদিকে এক কাপই দুধ ছিল, তো এক কাপ দুধ আর এক কাপ জল, তো 2 কাপের মতো চা হবে, তো এটাতেই হয়ে যাবে। তো পুরোপুরি দুধ দিই না, একটু জল একটু দুধ করেই দিই। আর এইদিকে চা বসিয়ে দিয়েছি, আর চা দিয়ে দিই চলো। তো শ্যাম তো অস্থির করছে, চা চা করছে। তো চাটা এইদিকে একটু ফুটতে থাক, ততক্ষণে আমি ওইদিকে শ্যাম কী করছে দেখো, দিদু আর নাতিয়ে বসে বসে ওই যে আমি ওদেরকে চা খাবার জন্য ঝুরি ভাজাগুলো বের করে দিয়েছি, সেটাই বসে বসে খাচ্ছিল। তো শ্যাম ওইদিকে খাচ্ছিলো, তো আমিও চলে এসেছি ওদের সঙ্গে একটু খেতে। তো এই ঝুরি ভাজাগুলো বেশ ভালো লাগে, তো অনেক দিনই এনেছিল, তো এটাই আমি এখন খাচ্ছিলাম। আর শ্যাম দেখো একসঙ্গে মুখ ভর্তি করে খেয়ে নিচ্ছে। আর এইদিকে চলো চা হয়ে গেছে, শ্যাম আর মা ওইদিকে খাচ্ছে, আমি এখনও খেতে শুরু করিনি। আমি এইদিকে যে আটাটা অনেক আগেই মেখে রেখেছিলাম, তো আমি এইদিকে বেলবো বলে বসেছি, কারণ শ্যাম ওইদিকে চা খেতে খেতে যতটুকু বেলা যায় আর কি, না হলে তো সব এসে ঘেঁটে দেবে। তো কিছুটা 4-5টা রুটি আমি বেলে নিয়েছিলাম, তারপর মা দুটো তিনটে রুটি বেলে দিয়েছিল। তো আমার এখনও চাটা খাওয়া হয়নি। তো চলো বেশি গরম গরম চা খাবার থেকে একটু ঠান্ডা হয়ে এদিকে চাটা একটু ঠান্ডাও হলো, আর এদিকে আমার রুটিগুলোও বেলা হয়ে গেল। তো চলো এইদিকে কড়াই একটা দিয়ে দিয়েছি, এটা করতে করতে আমি এখন চাটা খেয়ে নিই। আর এইদিকে আমি ওভেনটা জেলে নিচ্ছিলাম। আর যে এটাই দেখতে পাচ্ছ, এই এটাকে কি বলে, জাল, রুটির জাল। তো এটা শ্যামের পাপা এখানে কিনেছিল। তো আমি যখন ছিলাম না তখন শ্যামের পাপা এটাতে করেই রুটি বানাতো, ওই কিনে এনেছে। আমি এসে দেখছি যে এটা নতুন, তো আমি এটা কিনিনি। তো এটা বেশ সুবিধাই হয়েছে। আমাদের ওইদিকে গোল গোল পাওয়া যায়, আর এইদিকে একটু চৌকো টাইপের। তো দেখো রুটিটা দুখোল হয়ে ফুলে গেছে, বেশ ভালো হয়েছে। তো চলো এবার ভাবছি যে গ্যাসটা আমি আর সামলাতে পারছি না, তো এদিকে চাটাও ঠান্ডা হয়ে যাচ্ছে, তো গ্যাসটা কিছুক্ষণ বন্ধ করে দিই, তারপর আমি চাটা খেয়ে নিই। চলো। আর ওইদিকে মা একটা একটা করে রুটি বেলে দিচ্ছিল, আর শ্যাম হাতে করে করে নিয়ে এসে এসে দিচ্ছিল। আবার শ্যাম কি করবে দুষ্টুমি করে, তো এক হাতে মা রুটিটা ওর হাতে ভালো করে দিয়ে দেবে যে যা এটা দিয়ে আসবি, আবার এক হাত থেকে আরেক হাতে পাল্টাবে, তো এধার ওধার করতে থাকবে। ওর এটা এখন খুব মজা হয়েছে জানো তো। তো চলো, আর আমার মতন কে আছো এরকম এক হাতে করে কাজ করতে করতে চা খাও? তো আমি এক হাতে করে রুটি করছিলাম আর এক হাতে করে চা মানে খাচ্ছিলাম। তো এটাতে একটু অসুবিধা হচ্ছিলো ঠিকই, কিন্তু বেশ ভালোও লাগছিলো। তো একসঙ্গেই দুটো কাজ হচ্ছিলো, নাহলে চাটাও আমার ঠান্ডা হয়ে যেত আর এদিকে রুটিগুলো করতেও দেরি হতো। আর আমি তারপর তো আবার রুটিগুলো করে একটু বেরোবো, তো এই জন্যই চা খেতে খেতে কাজটা করে নিচ্ছিলাম, আর বেশ ভালোই লাগছিলো। তো চলো বাকি রুটিগুলো ওই যে শ্যাম আমাকে আবার একটা দিয়ে গেল, ওটাই আমি নিচ্ছিলাম। আর এইদিকে চলো সব রুটি হয়ে গেছে, শ্যামের বাবা এখনও ওঠেনি, তো এবার ডেকে দিই। 8:30 9টার মতো বেজে গেছে। তো এই খেয়ে তারপর তো এখন আবার অফিস বেরোবে। এই হলো মানে সন্ধে থেকে রাত অবধি এটাই চলে। তো কি বলতো, ঘর সংসারের কাজ মানে যারা বাড়ির গৃহস্থ মেয়ে তাদের প্রত্যেক দিন একই কাজ থাকে, তাই না?
তো এখন বাজে রাত 9টার মতো। তো শ্যামকে নিয়ে আসিনি, শ্যাম ওই দিকের বাবার কাছে ছিল। তো আমি এখন একটু বেরিয়েছি দোকানে, চলো। দোকান তো বন্ধ হয়ে যাবার মতো।
दो कटोरी आटा गूंद के रख देना और सब्जी बना दो सोयाबीन आलू।
ব্রেড নিয়ে নিয়েছি, আর এদিকে ওষুধও নিয়ে। জানি না শ্যাম কি করছে, শ্যাম তো খুব কাঁদছে। তো চলো, এবার শ্যামকে এখনো খাওয়ানো হয়নি, খাওয়াবো গিয়ে। শ্যামের পাপা অফিস তো বেরিয়ে যাবে মনে হয়। তো চলো ঘরে তো চলে এসেছি।
জানি না শ্যামের পাপা আছে না ডিউটি চলে গেছে। তো চলো ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। রাধে রাধে।